বাবা দেখো না, তোমার বৌমাকে রাত্রিবেলা বলেছিলাম আমার মোবাইলটা চার্জে বসিয়ে দিতে, মোবাইলটা চার্জে বসাইনি গো, মোবাইলটা পুরো ব্যাটারি লাল হয়ে আছে।
হ্যাঁ তো কি হয়েছে, তুই তো নিজেই চার্জে বসিয়ে নিতে পারতিস। ও কি তোর ঘরের চাকরানি নাকি?
বাবা তুমি সবসময় ওর সাপোর্টেই কথা বলো, তুমি থাকো তোমার বৌমাকে নিয়ে, আমি চললাম এই বাড়ি থেকে।
হ্যাঁ যা, বেরিয়ে যা ঘর থেকে। যখন জায়গায় জায়গায় ঠোক্কর খাবি না তখন বুঝতে পারবি।
ঠোকর খাবো রোজ আমি, মালপোয়া খাবো, বিরিয়ানি খাবো, মনটা মিঠাই খাবো, খুব সুখে জীবন যাপন করবো। হ্যাঁ ও এসে থাকতে যাবে।
হ্যাঁ তুই বেরো তো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, কে থাকবে তোমার বাড়িতে? হ্যাঁ
বাবা, আজকে তো আপনি আমার সাথে ফুচকা খাওয়াতে জিততেই পারলেন।
<laughs> আরে বৌমা, আমার বয়স হয়েছে, আমি কি আর অত ফুচকা খেতে পারি?
বাবা, ওই যে ওখানে যে ভিখারিটা বসে আছে, ওকে এক টাকা দেব?
দাও তাহলে।
এই নাও দাদা।
দিদি দু টাকাতে কি হবে, অন্তত দশ টাকাও দিয়ে যান।
有人。